করি কোরআন, তুমি মুত্তাকিনদের লিস্ট আমাদেরকে জানাইলা, এখন তুমি বলো তো দেখি যে সমস্ত মানুষ দুনিয়াতে মুত্তাকিন হবে তাদের জন্য কি আছে? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জানিয়ে দেয়, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন তোমার ভিতরে জাল আছে নাকি? কোরআন বলল আমার ভিতরে কোনো জাল নাই, কোনো সন্দেহ নাই। আবার আমি কোরআনকে প্রশ্ন করলাম, তুমি দুনিয়াতে আসছো কাদের জন্য আসছো? সঙ্গে সঙ্গে কোরআন বলে মুত্তাকিনদের জন্য আসছি। আবার কোরআন কি সুন্দর করে প্রশ্ন করলাম, মুত্তাকিন কারা কারা? সঙ্গে সঙ্গে কোরআন শরীফ জানিয়ে দিলেন। আবার আমরা প্রশ্ন করলাম, মুত্তাকিন যারা হবে তাদের জন্য কি রয়েছে? সঙ্গে সঙ্গে কোরআনুল কারীম জানিয়ে দেয়, এই সমস্ত ব্যক্তিরাই হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত এবং এরাই হচ্ছে সফল কাম ব্যক্তি। চিৎকার মেরে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে কোরআনের ভিতরে আমরা কোরআনকে যা প্রশ্ন করতেছি সুন্দর করে জবাব দিচ্ছে তো বাজান, সুন্দর করে জবাব দিচ্ছে তো বাজান। তাহলে কোরআন বলল যে পাঁচটা জিনিস যারা করবে তারা হলো মুত্তাকিন। এক নাম্বার অদৃশ্যকে বিশ্বাস করা। সমাজের ভিতরে এমনও কিছু মানুষ আছে নাস্তিকের মতো প্রশ্ন করে, হুজুর আপনাকে জন্ম দিছে আপনার মা বাবা, কিন্তু আল্লাহ আসলো কই থেকে? এরকম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এর ঈমান আছে। আবার কিছু মানুষ আছে, হুজুর নামাজ পড়ছি না তাই কি হয়েছে? হুজুর ঈমান ঠিক আছে। টাটকা একটা শয়তান, কথা বলে ঠিক ঠিক। নামাজ যে পড়ে না তার ঈমান ঠিক আছে? এ জোরে বলেন ঈমান ঠিক আছে? তাহলে এক নম্বর হলো আমাদেরকে অদৃশ্যকে বিশ্বাস করতে হবে, গায়েবকে বিশ্বাস করতে হবে। যদি আমরা বিশ্বাস স্থাপন করতে পারি তাহলে আমরা হলাম মুত্তাকিন। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। দুই নম্বর হলো ওয়ায়ুকিমুনাস সালাত, যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এখানে অনেক মানুষ বসে আছেন, ফজর, জোহর, আসর, মাগরিব দূরের কথা, এই মাহফিলে আসার আগে এশার সালাত আদায় করার কথা ছিল। আমার মনে হয় অনেক আল্লাহর ওলি বসে আছে এশার নামাজ পড়ে। কথা ঠিক না ভাই? ঠিক। আমার মনে হয় এমন মানুষ ছিল মাহফিলে আসতেছে, আমি বউ ঠেলে দিতে পারতেছে, তাড়াতাড়ি মাহফিল শুনতে যাও, তারা কিন্তু আজকে আমার সাথে তোমার থাকা নাই। কথা ঠিক না ভাই? ঠিক। এরকম আছে না? বউয়ের চাপে চলে আসছে। কিন্তু বলেন তো দেখি নামাজ পড়া দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? নামাজ যেজন পড়ে না সেজন শয়তানের নানা। কথা ঠিক কিনা? মহিলাদের মধ্যে যেজন নামাজ পড়ে না সেজন শয়তানের খালা। কথা ঠিক কিনা বলেন? আমার ভাইরা, আমার পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে পড়তে হবে। যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা না পড়ি, কোরআনের ভিতরে আসছে ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত থাকবে। কে বলেছেন? কে? আসতে বলবেন না, কে বলেছেন? কে? আল্লাহ বলেছেন। আমার ভাইরা, অনেকের মনের ভিতরে প্রশ্ন এসে গেছে, হুজুর আপনি বললেন নামাজ পড়লে গুনাহ থেকে বিরত থাকা যায়, কিন্তু হুজুর আমাদের সমাজের ভিতরে অনেক মানুষ আছে নামাজ পড়ে তারপরেও সুদ খায়, নামাজ পড়ে তারপরেও ঘুষ খায়, নামাজ পড়ে তারপরেও জেনা করে, নামাজ পড়ে তারপরেও চুরি করে, নামাজ পড়ে তারপরেও নিজের সুন্দর বউ থাকার পরে অন্যের বউয়ের দিকে তাকায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এখানে আপনারা বলবেন হুজুর আপনি বললেন কোরআন বলল যে ব্যক্তি নামাজ পড়বে সে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত থাকবে, কিন্তু হুজুর নামাজ পড়ার পরও সুদ খায়, ঘুষ খায়, চুরি করে, জেনা করে, ডাকাতি করে, আবার মাঝে মাঝে অন্য মহিলা মহিলা তাকে থাকে, এরকম নামাজ আছে না নাই? তার আগে এই প্রশ্ন আপনারা আমাকে করতে পারেন, আমি আপনাদের পাল্টা একটা প্রশ্ন করি, বলেন তো পৃথিবীর সব কিছু যদি মিথ্যা হয় আল্লাহর কোরআনের আয়াত মিথ্যা হওয়ার সম্ভাবনা আছে? জোরে বলেন আছে? আচ্ছা, মনে করেন আপনাদের এই চর ছাগল যারা দুই ভাই অটো রিকশা চালায়, এক ভাই চিন্তা করছে সেই যশোর থেকে হুজুর আসবে, আমাদের পরিচিত ছোট ভাই রাকিবুল ইসলাম মিসবাহ আসবে, আজকে ওয়াজ করবে, যাক আজকে একটু অটো রিকশা বের করব না, আল্লাহর বান্দা অটো রিকশা বের না করে সারা দিন অটো রিকশায় চার্জ দিছে। বলেন তো আজকের সারা দিনে একটা টাকা কি ওর পকেটে ঢুকবে? জোরে বলেন। আরেক ভাই চিন্তা করছে হুজুরেরা ওয়াজ করবে, এসার পর থেকে আমি একটু অটো রিকশা বের করি, অটো রিকশা বের করে রামচন্দ্রপুর, ঠাটির ব্রিজ, ফুলবাড়ি, সারিয়াকান্দি, প্রেম যমুনার ঘাট, কালীতলা, এরপরে সব জায়গায় ঘোরাঘুরি করছে। আল্লাহর বান্দা একটা প্যাসেঞ্জারও তুলেনি। বলেন তো ওর পকেটে কি একটা টাকা ঢুকবে? এক ভাই অটো রিকশা বের করেনি, সেও যেমন টাকার দিক থেকে জিরো, আরেক ভাই অটো রিকশা বের করছে কিন্তু প্যাসেঞ্জার তোলেনি, সেও টাকার দিক থেকে জিরো। ঠিক সেরকম ভাবে আমার সমাজের ভিতরে কিছু নামাজ বেনামাজি আছে যারা নামাজ না পড়েও সওয়াবের দিক থেকে জিরো, কিছু মানুষ আছে নামাজ পড়েও সওয়াবের দিক থেকে জিরো। কথা ঠিক না ঠিক? জোরে বলেন। এই যে ফজরের নামাজ কনকনে শীত হচ্ছে, এখন ফজরের নামাজ পড়ার পরে এখন হুজুর নামাজ পড়া শেষ, এখন বাড়িতে যাবে, যাওয়ার সময় দেখে যে অমুক মানুষের গাছে আমের গাছে আম পাইকাছে, যদিও আমের সিজন না, উদাহরণ দিচ্ছি, ও আমটা পাইলে পকেটের মধ্যে নিয়ে বাড়িতে চলে গেল। তার মানে বোঝা গেল ওর ফজরের নামাজ কবুল হয়নি। কথা ঠিক কিনা?
আরেক বান্দা সে মনে মনে চিন্তা করতেছে, আমি যদি আমটা এখন পারে বাড়িতে নিয়ে যাই, ইমাম সাহেবও দেখবে না, আমার ছেলেও দেখবে না, মেয়েও দেখবে না, স্ত্রীও দেখবে না, পৃথিবীর কেউ যদি না দেখে আমার আল্লাহ দেখবে, সুতরাং এই আমটা আর পারা যাবে না। আওয়াজ করে বলতে হবে কথা ঠিক কিনা মুসলমান? এরকম যদি কোনো মুসলমান যদি আমের গাছে আম পাড়তে গিয়ে আবার যদি পিছনের দিকে ফিরে আসে, বোঝা গেল তার ফজরের নামাজ কবুল হয়েছে, যার কারণে সে গুনাহ করতে গিয়েও করতে পারলো না। সুতরাং মুসলমান, একটা কথা আপনাকে স্পষ্টভাবে মেনে নিতে হবে, সেটি হচ্ছে যে ব্যক্তি নামাজ পড়ার পরেও গুনাহ করতেছে, বোঝা যাবে তার নামাজ ঠিক মতো কবুল হচ্ছে না। আর যে ব্যক্তি নামাজ পড়ার পরে অশ্লীল বেহায়াপনা কাজ থেকে বিরত থাকতে পারছে, বোঝা যাচ্ছে তার নামাজ কবুল হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এক বান্দা, একজন মানুষ এশার নামাজ পড়ছে। আপনারা মন খারাপ করতেছেন, রাগ করতেছেন? আমি আবার উদাহরণ না দিলে ভালো লাগে না। আমি কোরআনের আয়াত বলি, হাদিস বলি, উদাহরণ দিই। এক লোক এশার নামাজ পড়ে সালাম ফিরে হুজুরকে বলতেছে, হুজুর মানুষের বেশ খান তো মাথার কিছু নাই নাই। তো হুজুর চমকে উঠছে, বাপরে কয় কি রে, ভালো মানুষ এসে নামাজ পড়ল।